সো ফ্রেন্ডস, আমরা একটু সন্ধ্যের দিকে বেরিয়েছি। ওকে, হাঁটতে হাঁটতে দেখি কতদূর যাওয়া যায়। ভালো লাগে না আর ঘরে, জানেন তো। তো সন্ধ্যের দিকে এই মনোরম প্রাকৃতিক পরিবেশে একটু ঘুরে আসি। ওকে, তো চলুন। ওদিকে রেহানের পাপাও আসছে। রেহান খেলছিল ছোট ছোট ভাইদের সাথে ওর, তারপর ওকে ডেকে আনলাম, চল ঘুরে আসি একটু। তো চলুন। আর ওই যে ওইদিকে রেহানের পাপাও আসছে। তো চলুন।
ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি একটি গার্মেন্টসের শপে। এখান থেকে একটি সুতির ওড়না নেব। সো ওড়নাগুলি দেখছিলাম, বাট ওড়নাগুলো না খুব একটা যে খারাপ তাও নয়, আবার খুব একটা ভালো সেটাও নয়। ওই কাজ চালিয়ে নেওয়ার মতন এই যা ঠেকায় পড়ে একটা ওড়না কিনতে এসেছি বন্ধুরা। সিঙ্গুর থেকে তো কত জিনিস একেবারে টেনে টেনে নিয়ে এসেছি বন্ধুরা, তবে কিনা একটা ওড়না আনতেই ভুলে গিয়েছি। এখন আমার একটা ওড়নার ভারী প্রয়োজন, সেহেতু চলে এসেছি কাছে পিঠে একটি শপে। এখান থেকে কাজ চালিয়ে নেওয়ার মতন একটা সুতির ওড়না নিয়ে নিলাম। আর এদিকে কিছু টুকটাক সামগ্রী কেনাকাটার রয়েছে আমার, সেগুলি সেরে নেবো। আর এদিকে তেনারা তো বাইরে বেরিয়েছেন, তেনারা বাইরে বেরোলে আবার খাওয়া দাওয়া করবেন না, এটা তো হতেই পারে না। তো তেনাদের এখন টুকটাক মুখ চলবে। তেনারা এখন চলে এসেছেন মিষ্টির দোকানে। তো তেনারা তেনাদের খাবার দাবার একেবারে অর্ডার করে দিয়েছেন। এই ফাঁকে আমি আমার গিরিধারীর জন্য কিছু মিষ্টান্ন নিয়ে নিচ্ছি। চলুন দেখে নেওয়া যাক তেনারা কি করছেন। তেনারা তো অলরেডি তাদের খাবার দাবার অর্ডার করে দিয়েছেন। তেনাদের আবার তেলে ভাজা খেতে খুব ভালো লাগে। যত রাজ্যের হাবড় জাবড় খাবার খেয়ে তারপরে বলবে পেট কামড়াচ্ছে, আর কোনোদিনও বাইরে তেলে ভাজা খাবোই না, তুমি না বাড়িতে কিছু একটা বানিয়ে দিও। হ্যাঁ, তারপরে আবার যখন তেনারা বাইরে বেরোবেন, ওই যে তেলে ভাজার দোকানটি দেখবেন তেনারা, তারা আর জিভ সামলাতেই পারবেন না, চলে যাবে সোজা তেলে ভাজার দোকানে। তখন আর কারো বারণই শুনবে না। হ্যাঁ, আবার বাড়িতে গিয়ে একেবারে পেটে হাত দিয়ে বসে যাবে, বলে পেট কামড়াচ্ছে গো, কি বলবো। আমি এখানে অরিজিনাল ভয়েসটা না একেবারে মিউট করে রেখেছি বন্ধুরা। অরিজিনাল ভয়েসটা যদি আপনারা শোনেন না, একেবারে হাসতে হাসতে একেবারে মেঝেতে লুটুপুটি করবেন। কি আর বলি বন্ধুরা, যার যার সংসার সে সে বোঝে বন্ধুরা। এই যে খাচ্ছে দেখেছেন তো, একটু পরে বাড়ি থেকে বলবে পেট কামড়াচ্ছে। তো যাই হোক, তেনারা যা ইচ্ছা করুক গিয়ে, আমি আর কিছু খাওয়া দাওয়া করলাম না। এখন চলে এসেছি ফলের দোকানে। আমার গিরিধারীর জন্য কিছু ফল নেব, আমার কর্তা তার জন্য কিছু ফল নেবে, তো বিবেচনা করে দেখা হচ্ছে। এখানে বিশেষ কিছু ভালো ফল না পাওয়া যায় না, জানেন তো। ওই যে কাঁঠালি কলা পাওয়া যায় না, আমার না বড্ড রাগ ওঠে। এই বর্তমান কলা নাকি, ওই বর্তমান কলাই তো, হ্যাঁ বর্তমান কলা আর সিঙ্গাপুরি কলা, এগুলি পাওয়া যায়। কাঁঠালি কলা পাওয়া যায় না, মৌসুমি লেবু পাওয়া যায় না, ভালো একটা ফলও পাওয়া
ঘোরাঘুরি করে, মানে বলতে গেলে হাঁটাহাঁটি করে এখন বাড়ির দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছি। ওকে, ভালো লাগছিল না, সারাদিন ঘরের ভেতর থাকি তো, তো একটু ঘোরাঘুরি করলাম, মনটা ভালো লাগলো, টুকটাক একটু মুখ চললো আমাদের, দেখলেন আপনারা। অ্যান্ড পুজোর কিছু সামগ্রী নিলাম, দেন এখন বাড়ির পথে অগ্রসর হচ্ছি। রান্না বান্না তো করাই রয়েছে, আর দিদি রুটি দিয়ে গেছে, ব্যাস নিশ্চিন্তে এখন গিয়ে একটু টিভি দেখবো। রেহান পড়তে বসবে, আমি আর রেহানের পাপা একটু টিভি দেখবো। ওকে, সো চলুন। তো বন্ধুরা, এই তো একটু হাঁটাহাঁটি করে কিছু পুজোর জন্য ফল আদি এবং একটু মিষ্টান্ন নিয়ে এসেছি। কাল যেহেতু সোমবার পুজো দিতে যাব শিব মন্দির প্রাঙ্গণে, সেহেতু নিয়ে এসেছি। বাট ফুল বেলপাতাটা পাওয়া গেল না। ওকে, এখানে ফুল বেলপাতা নাকি পাওয়া যায় না। একজন বলল ভোরবেলার দিকে একজন বসে, যদি ভোরবেলা উঠে আসতে পারেন তো ওই চকের ধারে একজন বসে, তাকে পাওয়া যেতে পারে, যেতে পারে বললো। দেখি কি করি, ভালো লাগছে না জানেন তো। আমাদের সিঙ্গুরে কত ফুলের দোকান জায়গায় জায়গায়, এখানে ফুলের দোকান নাই। তাও একবার দেখি কাল ভোরবেলা উঠে রেহানের পাপা হাঁটতে যায়। ওকে, আবার ফুলের জন্য যদি বলি আমাকে নেবে না, বলবো তোমার সাথে হাঁটতে যাবো। ওকে, তাহলেও নিতে পারে, আবার একটু সন্দেহ করবে যে এতদিন হাঁটতে যায়নি, হঠাৎ আজকে আমার সাথে হাঁটতে যাবে কেন। ওকে, রেহানের বাবা প্রতি সকালবেলা মর্নিং ওয়াক করতে যায়। দেখি আগামীকাল সকালে রেহানের পাপার সাথে মর্নিং ওয়াকের বাহানা দিয়ে বেরাবো, ওকে একটু খোঁজাখুঁজি করবো কোথায় ফুল নিয়ে বসেছে ঠাকুরের। সো ঠাকুরের পুজোর জন্য যদি ফুল পাই তো ভালো, আর না পেলে কপাল খারাপ, আমার কিছু করার নেই। আর দই লাগবে, দুধ লাগবে, দই দুধের দোকান পেয়ে গেছি, সামনেই রয়েছে, মানে হাতের নাগালেই দই আর দুধের দোকান পেয়ে গেছি। কিন্তু এই পুজোর ফুল কোথায় যে পাবো, মানে আমার এটা সারা রাত আজকে ঘুম হবে না জানেন তো, চিন্তায় পড়ে গেছি। সো যাই হোক, আর এদিকে দিদি রুটি দিয়ে গেছে, আমার ভাত আছে, আর সয়াবিন আলুর তরকারি রয়েছে। ওকে, এগুলি দিয়ে আমাদের আহারাদি কমপ্লিট হয়ে যাবে রাতের ডিনার। ঘেমে গেছি আমি, দাঁড়ান আমি রেখে আসি আগে। আর এই তো বন্ধুরা, আমার জন্য একটা সুতির ওড়না নিয়ে এসেছি। ওকে, রেড কালারের মধ্যে রয়েছে, কারণ আগামীকাল তো মন্দির প্রাঙ্গণে যাবো পুজো দিতে, একটা ওড়না তো আমার চাই। ওড়না আনতে ভুলে গেছি, কুর্তিগুলি নিয়ে এসেছি, ওড়না আনতে ভুলে গেছি। সো একটা ওড়না কিনে নিলাম, এটা 100 টাকা নিল। ওকে, কোয়ালিটিটা না বেশ একটা ভালো নয়, যা পেয়েছি তাতেই সন্তুষ্ট হওয়া উচিত, কারণ এখানে বিশেষ কোনো দোকানপাট ভালো নেই। সো যাই হোক, এটা এখনই ধুয়ে মেলে দেবো, শুকিয়ে যাবে, পাতলা সুতির তো। আর ওদিকে কি রান্নাবান্না করেছি চলুন এক ঝলকে আপনাদের সাথে শেয়ার করি। এই তো বন্ধুরা, আলু আর সয়াবিনের কারি,
ওকে, আশা করি দেখতে পাচ্ছেন আলু সয়াবিনের কারি, মাংস ফেল, ওকে খাসি মাংস ফেল, অ্যান্ড ভাত আছে। মা গো কি ভারী! এই যে ভাত, আমার ভাত আমি খাবো রাতে ডিনারে। আর একটু বেশি করে আলু আর সয়াবিনের কারিটা রান্না করে রাখলাম, কারণ আগামীকাল আমি রান্নাবান্না করতে পারবো না উপবাস করে। সো রিহানের পাপার আর রিহানের হয়ে যাবে লাঞ্চ টু ডিনার। ওকে, আর এখানে কি আছে? ও, আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, আমন্ডটা রাখা আছে। আর এই যে জল গরম করে এখানে রাখা হয়েছে। আর এই আয়রনটা না ভালো নয় জানেন তো, শর্ট কানেকশন হয়ে রয়েছে, কোথা থেকে তার টার খুলে গেছে। ওকে, কারেন্ট খেয়েছি একবার আমি, বাবা আমার ভয় লাগছে, এটাকে আমি ঘর থেকে এবার তাড়াবো। এই সব জিনিস না ঘরে রাখা উচিত নয়, কখন কোন দিক থেকে ক্ষতি হয়ে যাবে। সো যাই হোক, অ্যান্ড এই যে রুটি দিদি দিয়ে গেছে। সো ডিনার আমাদের রেডি প্রায়। আর ওদিকে রেহানের পাপা নিচে একটু দাদা ভাইদের সাথে গল্প করছে, ও এলেই ডিনার সার্ভ করে দেবো, ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে। ওকে,
তাহলে প্রিয় বন্ধুগণ, আজকের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে একদম ভুলবেন না, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি অথচ আমার ব্লগগুলি দেখে চলেছেন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আর একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন শুভরাত্রি, বাই বাই।